মাঝে মাঝে মনে হয় ফেসবুকের চাকরিটা ছেড়েই দিই, কারণ যেভাবে টাকা দিচ্ছে ফেসবুক তা দিয়ে আইসক্রিম খাওয়ার টাকাও হচ্ছে না। অথচ ফেসবুকের চাকরি করতে গিয়ে খাওয়া দাওয়া ঘুম সব শেষ করে দিয়েছি। এই অল্প কিছু টাকা দিয়ে কি হবে, কবেই বা পাবো, কয় মাস পরেই বা পাবো, থাক চাকরিটা নাই তো ছেড়েই দিই। আমার মতো যারা এরকম ভাবতেছেন তারা কিন্তু একদম ভুল ভাবতেছেন, এটা কিন্তু একদম ভুল ডিসিশন হবে। প্রথম অবস্থায় হয়তো আপনি অল্প টাকা পাচ্ছেন, অনেক অল্প পাচ্ছেন, তাতে কি হয়েছে, একটা সময় দেখবেন আপনি অনেক টাকা এখান থেকে ইনকাম করতে পারছেন। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এর জন্য ধৈর্য হারানো যাবে না, একদম ধৈর্য ধরে সুন্দর করে প্রতিনিয়ত কাজ করতে হবে, তাহলে অবশ্যই একদিন এখান থেকেই ভালো টাকা ইনকাম করা যাবে। প্রথম অবস্থায় ফেসবুকে ভিউ হয় না, ফলোয়ার বাড়ে না, অনেক সময় দিতে হয়, ঘুম খাওয়া দাওয়া সব নষ্ট করে দিতে হয়। এর জন্য অনেকেই হচ্ছে মাঝপথে যে কাজটা অফ করে দেয়, কিন্তু না, কাজ অফ করা যাবে না। প্রথম অবস্থায় সময় বেশি দিতে হলেও পরবর্তী সময় কিন্তু আর এত সময় দিতে হয় না। মনিটাইজেশন পাওয়ার পর যখন ফলোয়ার বাড়তে থাকে বা ফলোয়ার বাড়ে, তারপর কিন্তু আর ফেসবুকে বেশি সময় দিতে হয় না, শুধু টাইম মেনটেন করে নিয়মিত করে একই রুলসে হচ্ছে ভিডিও আপলোড দিতে হবে। আর অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর কিন্তু সপ্তাহে দুই থেকে তিন দিন কিন্তু তিন মিনিটের একটা বড় ভিডিও দিতেই হবে। প্রতিদিন দিতে পারলে তো ভালোই, কারণ যদি আপনি এক মাস যদি কোনো ভিডিও বড় ভিডিও আপলোড না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা চলে যেতে পারে। তাই কিন্তু তিন মিনিটের বড় ভিডিও দিতেই হবে। ফেসবুক এখন নতুন নতুন আপডেট নিয়ে আসতেছে, নতুন নতুন রুলস নিয়ে আসতেছে। কন্টেন্ট মনিটাইজেশনটা যেরকম খুব তাড়াতাড়ি পাওয়া যাচ্ছে, ঠিক তেমনই আবার কন্টেন্ট মনিটাইজেশনটা আবার উঠায় নিচ্ছে। কারণ মনিটাইজেশন পাওয়ার পর অনেকে হয়তো কাজ করতেছে না ঠিক মতো বা বিভিন্ন ধরনের ইস্যু পাচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে মনিটাইজেশন কিন্তু চলে যায়। যারা নিজের ভয়েস দিয়ে হচ্ছে ভিডিও বানাচ্ছে, অরিজিনাল কন্টেন্ট দিচ্ছে, তাদের যদি ফলোয়ার পাঁচ হাজারও থাকে তারা কিন্তু মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। এর জন্য সবসময় চেষ্টা করবেন নিজেদের ভয়েস দিয়ে নিজেদের ভিডিও করে নিজেদের ভিডিও দিয়ে হচ্ছে কন্টেন্ট বানানো, কারণ এই ধরনের কন্টেন্টগুলো হচ্ছে খুব তাড়াতাড়ি মনিটাইজেশন পেয়ে যায়। ফেসবুকে দুই ধরনের ভিডিও বেশি ভাইরাল হয়, এক হচ্ছে ফানি ভিডিও আর দুই হচ্ছে অরিজিনাল কন্টেন্ট। যদি অরিজিনাল কন্টেন্ট হয় তাহলে হচ্ছে অনেক বেশি ভিউ হয়। যারা ফেসবুকে অনেক সময় দিচ্ছেন অন্যের ভিডিও দেখা নিয়ে, অন্যকে কমেন্ট করা নিয়ে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, অন্যের ভিডিও দেখার চেয়ে বেশি খেয়াল রাখবেন আপনার নিজের ভিডিওটা কতটা সুন্দর হচ্ছে, মানুষ আপনার ভিডিওটা কিভাবে দিলে বেশি পছন্দ করবে আর দেখবে। আপনার নিজের কন্টেন্টের উপরে বেশি ফোকাস দিবেন। যখন আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হবে, ভিডিও সুন্দর হবে, যখন মানুষ আপনার ভিডিও পছন্দ করবে তখন কিন্তু ফেসবুক নিজেই আপনার ভিডিওতে ভিউ এনে দিবে, তখন আর ভিউ নিয়ে বেশি টেনশন করতে হবে না। অন্যের ভিডিও দেখবেন যেরকম, ঠিক তার চেয়ে বেশি সময় দিবেন আপনার নিজের ভিডিওতে। কিভাবে কোন রকম কোন ধরনের ভিডিও দিলে আপনার ভিডিওটা সুন্দর হবে সেদিকে বেশি খেয়াল রাখবেন। আপনার ভিডিও ভালো হলে মানুষ এমনিতেই তখন আপনার ভিডিও দেখবে। যেহেতু ফেসবুকে চাকরি করি তার জন্য কিন্তু একদমই হতাশ হওয়া যাবে না, ধৈর্য একদম হারানো যাবে না, অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে। আজকে যে সামান্য টাকা পাচ্ছি সেইটা জানি অনেক বেশি আর্ন করতে পারি সেই চেষ্টা করতে হবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। Thank you for watching my video. Tata.